আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো যারা আমরা মজমায় আসতে পারিনি, আমরা প্রত্যেকে চলে আসি। মাশাআল্লাহ, আমাদের গ্রামে জলসা কমিটি ভাইরা আমাদের মজমা প্যান্ডেল লাইটিংয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু আমরা মজমাটাকে এখনো পর্যন্ত সুন্দর করে সাজাতে পারিনি। যেমন ভাবে আমাদের স্টেজকে সাজানো হয়েছে, আমাদের প্যান্ডেলকে সাজানো হয়েছে, তেমন ভাবে আমরা আমাদের মজমাকে ঠিক সাজাতে পারিনি। এই স্টেজের সৌন্দর্য তখন বৃদ্ধি পাবে যখন আমাদের মজমাটা পরিপূর্ণ হয়ে যাবে, ভরপুর হয়ে যাবে, যখন আমরা সবাই একই সাথে সমবেতভাবে আমরা প্রত্যেকে বসে যাব, তখন আমাদের মজমাটা খুব সুন্দর লাগবে। ওই জন্য আমরা প্রত্যেকে চলে আসি। আমাদের আমন্ত্রিত বক্তাগণ তারাও আস্তে আস্তে এসে যাবে। আমরা তাদের মুখ থেকে সুমধুর কণ্ঠে আল্লাহ আল্লাহ রসুলের কথা আমরা শুনব। এখন থেকে আমরা প্রত্যেকে চলে আসি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে এত সুন্দর একটা মজমা, এত সুন্দর একটা মাহফিল, এত সুন্দর একটা মিলাদুন নবী আমাদেরকে উপহার দিয়েছে, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম দোস্ত বুজুর্গ, যদি আমাদের দিলে আল্লাহর ভয় থাকে, নবীর মহব্বত থাকে, তাহলে আমরা দশ মিনিটের মধ্যেই মজমা ভরপুর করে দেব। নবীর মহব্বতে, আল্লাহর ভয়ে আমরা প্রত্যেকেই মজমায় চলে আসি। হয়তো আমরা অনেকে ভাবছি বাড়িতে বসেও তো পরিষ্কারভাবে শুনতে পাচ্ছি, দোকানে বসেও সুন্দরভাবে শুনতে পাচ্ছি, তাহলে এখান থেকে মাহফিলের সুন্দর সুন্দর কথা উপভোগ করি। মোহতারাম দোস্ত বুজুর্গ, এ তো এতটুকু মনে রাখুন, এই মজমায় বসে আমরা যে সওয়াবটুকু পাবো, এই মজমায় বসে আমরা যে ফায়দাটা পাবো, বাড়িতে বসে দোকানে বসে শুনে আমরা সেই ফায়দাটা পাবো না। কারণ আমি বাড়ি থেকে আল্লাহর ভয়ে নবীর মহব্বতে এই মজমায় আসব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা প্রত্যেকে শুনেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা ছিলেন। সর্বপ্রথম তেনাকে আমিরুল মুমিনিন বলা হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে থেকে জান্নাতের খুশখবরি পেয়েছে, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানেও বলেছে, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে এই ওমরই নবী নবী হতো। তাহলে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় উপাধি পাওয়ার পরেও তানার মধ্যে আল্লাহর ভয় কেমন ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরে একজন ব্যক্তি বিচার নিয়ে এসেছে, ইয়া আমিরুল মুমিনিন, আমাকে একটা বিচার করে দিতে হবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে বললেন, আমি যখন দরবারে বসি তখন তো তুমি আসোনি, এখন আমি একটা কাজের মধ্যে ব্যস্ত আছি, আর এই সময় তুমি এসেছো বিচারের জন্যে। রাগান্বিত হয়ে তাকে বেত আঘাত করলো। ওই ব্যক্তি ফিরে চলে গেল। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলে আল্লাহর ভয় পয়দা হয়ে গেল যে ওমর, তুমি তো নিকৃষ্ট ছিলে, কামিনা ছিলে, তুমি তো বদদিন ছিলে, বেদিন হয়েছিলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিনদার বানিয়েছে, ঈমানওয়ালা বানিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এত বড় ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে।